Hello students, আজকের বিষয়টি হচ্ছে প্রবন্ধ রচনা আমাদের দেশ অথবা আমাদের প্রিয় জন্মভূমি অথবা বাংলাদেশ অথবা আমাদের এই দেশ। ভূমিকা: প্রকৃতির মনোরম আমাদের এই বাংলাদেশ যেন শ্যামলিমা ছায়াছবি, শাল, পিয়াল, তাল, তমাল, আঁকাবাঁকা নদ নদী, ছায়াঘেরা মায়াভরা পাখি ডাকা এদেশের রূপের যেন কোনো শেষ নেই। বাংলার মাঠঘাট সবুজ ফসলে ভরা। অবস্থান ও আয়তন: বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা ও মিয়ানমার, উত্তরে পশ্চিমবঙ্গ ও মেঘালয়, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে বঙ্গোপসাগর। বাংলাদেশের আয়তন ছাপ্পান্ন হাজার একশো সাতাত্তর বর্গমাইল বা এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। স্বাধীনতা লাভ: বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে উনিশশো একাত্তর সালের নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে পাকিস্তানের কাছ থেকে এ দেশ স্বাধীনতা লাভ করে। জনসংখ্যা: বাংলাদেশ পৃথিবীর একটি অন্যতম জনবহুল দেশ। বাংলাদেশের বর্তমান জনসংখ্যা প্রায় ষোলো কোটি।
জাতি ও ভাষা। বাংলাদেশ অনেক জাতি বাস করে এবং এদের রয়েছে প্রত্যেকেরই নিজস্ব ভাষা। বাংলাদেশ বসবাসরত জাতিগুলো হল মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, মারমা, সাঁওতাল, ত্রিপুরা, মণিপুরী, রাখাইন ইত্যাদি। রাষ্ট্রভাষা বাংলা ছাড়াও এখানে রয়েছে ইংরেজি, আরবি, ফার্সিসহ বিভিন্ন উপজাতির ভাষা। তবে এখানে মুসলমান সবচেয়ে বেশি এবং বাংলা ভাষা অধিক মানুষের মুখের ভাষা। জাতীয় অনুষ্ঠানগুলোতে সারা জাতি অংশ নেয়। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে সেগুলো পালিত হয়। এসব দিনে সরকারি ছুটি থাকে। দিনগুলো হলো একুশে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ ও বিজয় দিবস। বাংলাদেশের মানুষ ও প্রবাসী বাংলাদেশিরা এসব জাতীয় দিবস যথাযথ মর্যাদা, ভাবগাম্ভীর্য ও আনন্দমুখর পরিবেশে উদযাপন করে। অর্থনৈতিক অবস্থা। বাংলাদেশের অর্থনীতি প্রধানত কৃষির উপর নির্ভরশীল। কৃষকেরা আধুনিক যন্ত্রপাতির ব্যবহার ও বৈজ্ঞানিক পদ্ধতি শুরু করায় কৃষির উৎপাদন অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। পাট, তৈরি পোশাক ও চায়ের উপরও কিছু পরিমাণে বাংলাদেশের অর্থনীতি নির্ভর করে।
ভূপ্রকৃতি। বাংলাদেশের অধিকাংশ এলাকাই পলিবাহিত সমভূমি। মধুপুর ও ভাওয়ালগড়, সিলেটের কিছু অংশ, পার্বত্য চট্টগ্রাম ও কুমিল্লার কিছু অংশে পাহাড় রয়েছে। দক্ষিণ পশ্চিমে সুন্দরবন রয়েছে। এছাড়া রয়েছে অসংখ্য নদ নদী। মানুষের পেশা। বাংলাদেশের মানুষের প্রধান পেশা কৃষি। বাংলাদেশের শতকরা পঁচাশি ভাগ লোক কৃষক। এছাড়া রয়েছে জেলে, মাঝি, তাঁতি, কামার, কুমোর, সুতার ও অন্যান্য শ্রমজীবী মানুষ। ধর্মীয় ও জাতীয় উৎসব। মুসলমানদের দুটো ঈদ রয়েছে, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের দুর্গাপূজা ছাড়াও বারো মাসে তেরো পার্বণ চলতেই থাকে। বৌদ্ধদের আছে সারা বছরে কয়েকটি বৌদ্ধ পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে, বড়দিন ইত্যাদি উৎসব। প্রাকৃতিক সম্পদ। বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সম্পদ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। আমাদের ভূমি উর্বর। আমাদের জমিগুলো প্রচুর বৃষ্টি, বাতাস ও রোদ পেয়ে থাকে। সূর্যালোক, নদী, মাটি, গ্যাস ইত্যাদি আমাদের মূল্যবান প্রাকৃতিক সম্পদ। কিন্তু আমাদের খনিজ সম্পদ অত্যন্ত কম।
উপসংহার: মা ও মাতৃভূমি আমাদের সবার প্রিয়। বাংলাদেশ আমাদের গর্ব ও অহংকার। অনেক আত্মত্যাগের বিনিময়ে আমরা এ দেশকে স্বাধীন করেছি। দেশকে আমরা মায়ের মতো ভালোবাসি। দেশকে ভালোবাসার মধ্য দিয়ে সার্থক হয়ে উঠবে আমাদের জীবন।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।